আজকের প্রথম প্রশ্ন, আমরা যখন দাঁড়িয়ে থাকি সে তখন শুয়ে থাকে, আবার আমরা যখন শুয়ে থাকি সে তখন দাঁড়িয়ে থাকে। বলো তো সে কে? উত্তরটি হলো সে আমাদের পায়ের পাতা। এমনই মজার মজার সব ধাঁধা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাকলে পরে মন খারাপ, কাঁচাতে থাকে কালো, মেয়েদের এটা লম্বা হলে দেখতে লাগে বেশ ভালো। বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাথার চুল। তিন অক্ষরে নাম তার, মেয়েরা পায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে ওঠে। বলো তো এটার উত্তর কী হবে? উত্তরটি হলো আলতা। প্রথম অক্ষর আ বাদ দিলে হয় লতা। লোহার খুঁটি কাচের ঘর, তার ভিতর আলোর বর। বলো তো উত্তরটা কী হবে? উত্তরটা হলো হারিকেন। স্বামীর ছোট হোক কিংবা বড়, বিয়ের পর স্ত্রীর সেটা নিতেই হবে। বলো তো বন্ধুরা উত্তরটি কী হবে? উত্তরটি হলো টাইটেল বা পদবি। আপনাদের জন্য আজকের প্রশ্ন, স্বামী ও স্ত্রী একই টেবিলে বসে কি খেতে পারে না? উত্তরটি কী হবে আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মধ্যে কে কতটা প্রশ্নের উত্তর পেরেছিলেন আমাদের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।